নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে এই গরমের সময় একদম নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চাল কুমড়ো। এই যে দেখুন, একটা ছোট সাইজের চাল কুমড়ো, তবে এটা একদম পুরো নরম হবে, কচি চাল কুমড়ো। এরকম চাল কুমড়োর কিন্তু ছেঁচকি খেতে ভীষণই ভালো লাগে। আজকে একদম সহজ সরলভাবে নিরামিষ একদম চাল কুমড়োর ছেঁচকি রান্না করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আর প্রত্যেক বন্ধুর কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের। চাল কুমড়োটা দেখুন, একদম পুরো কচি চাল কুমড়ো, পুরো টাটকা একদম। এই গরমের সময় কিন্তু এরকম একদম কোনো মশলাপাতি ছাড়া কম তেলে রান্না কিন্তু খেতে অসম্ভব টেস্টিও লাগবে আর শরীরের পক্ষে খুবই ভালো। দেখতে থাকুন। কিন্তু চাল কুমড়ো আমাদের এদিকে গ্রামের দিকে চাল কুমড়ো আমাদের কাটতে নেই, প্রথমে কাটতে নেই, ছেলেদের দিয়ে কেটে নিতে হয়, তারপরে তারপরে কাটা যাবে, কোচানো যাবে, সব হবে। আমি প্রথমে এটা কেটে নেব। এরকম দুদিকে হাত রেখে কাট, জোরে জাঁক দিয়ে আমি ঠেলে রেখেছি, ব্যাস কাটো। এই সে একদিক কম আর একদিক বেশি করে কেটে দিয়েছি।
কেটেছি তো।
আজকে নারকেল কোড়া দিয়ে ছেঁচকি করব। চাল কুমড়োর ছেঁচকি কিন্তু অনেকে আলু না দিয়ে করেন, কিন্তু আমি আজকে আলুও দেব। আলু দিলে কিন্তু ছেঁচকিটা বেশ মাখো মাখো হবে। আমি যতটা সম্ভব একদম সরু সরু করে কুচি করব। এই যে কি পাখি ডাকছে এটা, মাছরাঙা, একদম নরম পুরো। আলুও একদম ছোট ছোট করে কেটে নিলাম।
অল্প একটু আলু দিলে কি হবে, তরকারিটা বেশ ঘন হবে আর মাখো মাখো হবে, টেস্ট হবে আলাদা। নারকেলটা এতটাই শুকনো হয়ে গেছে, নারকেল আর বঁটিতে কোরা গেল না, এই জন্য এটা নিয়ে বসছি। এটা কিন্তু কোরা হচ্ছে খুব সুন্দর করে, তবে একটু সময় লাগছে, কিন্তু পুরা কোরা হয়ে যাচ্ছে সুন্দর। দেখুন বন্ধুরা, আমি এইভাবে পুরোটা কুড়ে নিচ্ছি। নারকেল দেখুন বন্ধুরা, এতটা কোরা হয়ে গেছে সুন্দর করে একদম। নারকেলটা কিন্তু খুব মিষ্টি, এও গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম তেল। আমি চাল কুমড়ো আজকে ভাপাবো না, একদম একবারেই রান্না করবো নরম বলে। দুটো তেজপাতা কেটে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এই রান্নাটা ফোড়ন আর জিরে দিয়ে করলেই ভালো লাগবে। গোটা জিরে, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেয়। এবার আলু আলু আর চাল কুমড়ো দিয়ে দেবো, লবণ। এবার ঢাকা দিয়ে দেবো, দিলে জলটা বেরিয়ে যাবে অনেকটা। কতটা জল বেরিয়েছে দেখুন বন্ধুরা। হলুদ গুঁড়ো, নারকেল কোড়া দিয়ে দেবো। নারকেল কোড়া, কারণ নারকেলটা একদম শুকনো হয়ে গেছে, না হলে আরও একবার ঢাকা দেওয়ার পরে আরও কিছুক্ষণ পরে দিলে হতো। একদম শুকনো শুকনো হয়ে গেছে, নারকেলটা আগে থেকে দিয়ে দিলে নারকেলটা বেশ ভালো সেদ্ধ মতো হবে, ভালো লাগবে তখন। একদম অল্প একটু মাত্র লঙ্কার গুঁড়ো, এই যে দেখুন। আমি আবারও কিন্তু ঢাকা দিয়ে দেবো। এটা আমি তরকারিটা সেদ্ধ হচ্ছে চাল কুমড়ো, আমি একটু জিরে বেটে নেব। এর মধ্যে মশলা বলতে এই জিরেই বাটা শুধু। জিরে গুঁড়ো কিন্তু ব্যবহার করলে খেতে ভালো লাগে না তরকারিতে, জিরে গুঁড়োর থেকে বাটাটাই ভালো। জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, প্রায় শুকনো হয়ে গেছে জল। এবার কতটা সেদ্ধ হয়েছে দেখি। আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। চাল কুমড়ো কতটা সেদ্ধ হয়েছে দেখি, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, আমি এভাবে খুন্তি দিয়ে একদম ভালো করে একটু নাড়বো, যাতে সব কিছু একটু ভেঙে ভেঙে যায়। এবার দিয়ে দেবো জিরে বাটা। এবার এর মধ্যে আমি একদম অল্প করেই একটু জলটা দেবো, আর কিন্তু জলও দেবো না। এবার এটা একটু ফুটে গেলেই একদম রেডি। করে একটু চিনি দেবো। এইভাবে কিন্তু এবার রেখে দেবো। এরকম দেখুন বন্ধুরা, থকথকেও হয়েছে, এরকম রাখতে হবে, একদম আবার শুকনো করে দিলে ভালো লাগবে না।
গরম গরম নিয়ে বসে গেছি ভাত, গরম ভাত, গরম গরম তরকারি।
হুম।
ভীষণ জোরে মেঘ ডাকছে, আজকে মনে হয় বৃষ্টি আসবে।
ছিল কিসে পড়িয়া।
এই সব তরকারি এরকম একদম গরম গরম খেতে হবে, তবেই কিন্তু খুব ভালো টেস্ট পাবে। তবে একটু ঠান্ডা হয়ে গেলে এরকম আর টেস্ট থাকবে না। এই তরকারিটা খুব বেশি ঠান্ডা করে খেলে ভালো লাগবে না, অতটাও স্বাদ থাকবে না। এখন যেভাবে টেস্ট লাগছে গরম গরম। এরকম একদম কম তেল মশলা দিয়ে চাল কুমড়োর এরকম ছেঁচকি রান্না করবেন, সত্যি খুব ভালো লাগবে। আপনাদের কেমন লাগলো বন্ধুদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা করে লাইক করবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। টাটা সবাইকে।